নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও স্বাগত জানাই। আজকে শনিবার, আর আপনারা সকলেই জানেন তিন দিন আগে আপনার বৌদি বা দিদির বাবা মারা গিয়েছিল, তাই এটা ঘাট বা শ্রাদ্ধ বলতে পারেন। ঘাট আগামীকাল হয়ে গেছে, শ্রাদ্ধ আছে। তাই কিছু আঙুর পাতা লাগবে বামুন ঠাকুর বলে দিয়েছেন, তাই আঙুর পাতা কাটতে এসেছি। আর তার সঙ্গে লাগে কিছু কলা বেগদো, কলা বেগদো কেটে নেবো আমি। এই যে কলা বেগদো কাটছি এখানে। শ্রাদ্ধতে আঙুর পাতা কলা বেগদোর বিশেষ কাজ থাকে, তো পুরোহিত মশাই বলে দিয়েছিলেন আমাকে এগুলো যেন করে রাখি। আজ আমি শনিবার ছুটি নিয়েছি এই শুধু ঘাট শ্রাদ্ধের কারণে, যে যা করে এটা করে দিতে পারলে হয় আর কি। আর কথিত আছে হিন্দু শাস্ত্রে যে বাবা মা মারা গেলে তিন দিনে মেয়েদের কাজ করতে হয়, তাই আজ তিন দিনে মেয়েদের কাজ আরম্ভ হয়েছে। তার এদিকে পুরোহিত মশাই এসে গেছেন, সব জোগাড়জাত করছে, যা যা বলেছিল সব এনেছি কি দেখে নিয়েছে। যে ফুলকপি, এদিকে একটা ভুজির জন্য নিয়ে এসেছি, গামছা, দুধ, মিষ্টি, চাল, আতপ চাল, সেদ্ধ চাল, এদিকে যা কিছু বলা ছিল সব সাজানো হচ্ছে। এখানে চালটাও দেওয়া হয়ে গেছে, যে চাল নৈবেদ্য, একটা ভুজি সাজানো হয়েছে পাঁচ রকম সবজি দিয়ে, বাতাসা, তেল, নুন দিয়ে। আমাদের বৌদি এদিকে বসে পড়েছে কাজের জন্য।
সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। নম শঙ্খচক্র ধরম বিষ্ণু দ্বিভুজ পীতবাসস প্রারম্ভে কর্মণাবৃত্ত পুণ্ডরীক সরেদ্র। বাঁদিকে জোড়হাত। বামে গুরভ্যো নম, পরম গুরভ্যো নম, পরাপর গুরভ্যো নম, পরমেষ্ট গুরভ্যো নম। ডান দক্ষিণে গণেশায় নম, ওপর দিকে ঊর্ধ্বে ব্রহ্মণে নম, পিছন দিকে ক্ষেত্রপালায় নম, মাটিতে অধে অনন্তায় নম, সম্মুখে পিতৃদেভ্যই।
বাবা মাদের জীবনে কত বড় অংশ আপনার বৌদি বাবা না মারা গেলে বুঝতে পারতাম না।
যেটা বসে আছে ছানাটাকে
তার কারণ হচ্ছে আপনার বৌদি, সকলেই জানেন আপনার বৌদির সঙ্গে বাবা মা বাবা পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো দিনই ছিল না।
খোলা থাকে। নম অশ্ব আসন উদ্দেশ্য বিষ্ণু ঋষি
অনেক বছর হলো আমার সম্পর্ক উঠে গেছে। কিন্তু যখন বাবা মারা গেল তখন বুঝতে পারলাম যে একটা মেয়ে বা একটা ছেলের কাছে তার বাবার বেঁচে থাকাটা কতখানি গুরুত্বপূর্ণ।
পূর্ণ দেবতা আসনে বেসনে বিনিয়োগ নম প্রীতিপ্রিয়া ইদং গন্ধেন নম অর্পণ অস্তু।
সম্পর্ক নাও থাকতে পারে, কিন্তু বেঁচে থাকা যে কতখানি গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আজকে আমরা বুঝতে পারলাম।
কপালে একটা ওর ওপরই গোল করে দিয়ে দাও।
সাইডে পড়লো।
ঠিক আছে। স্বস্তিন্ন পূষা বিশ্ববেদা স্বস্তিন্ন অরিষ্ট নেমি স্বস্তিন্ন বৃহস্পতি দদাতু। ওদের সবগুলো নিয়ে এখানে ছড়িয়ে দাও। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।
আজ একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে আপনার বৌদির মা, দাদা, দিদি যা বলছে যেখানেই আছে সুস্থ থাকুক এটাই চাই, তাদের মঙ্গল কামনা করি।
এখানে পেটোটা রেখে দাও। গোত্র নামনে ব্রাহ্মণায় অহ সম্প্রদাদাত। ওদের হত্যু কি আর একটা পয়সা।
তার সঙ্গে সম্পর্ক কোনোদিন তৈরি করবো না হয়তো আমরা কোনোদিনই, কিন্তু তারা সুস্থ থাকুক এটাই সবসময় কামনা করি আমরা।
পানর্থ অন্ন জ্বালায় বং এতস্মৈ পানার্থ অন্ন জ্বালায় বং এতস্মৈ অন্ন জলায় নমঃ।
ওরা তাদের ভালো রাখুক সবসময়।
এতে গন্ধে পুষ্পে পানর্থ অন্ন জলায় নমঃ। এতে গন্ধ
পৃথিবীর কি নিয়ম, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, পরগত হয়ে গেছে, কিন্তু বাবা মা মারা যাওয়ার পর প্রথম জলঅর্পণটা মেয়েই করবে। যদিও মামার ক্ষেত্রে একটা ইয়ে আছে যে যদি মামা মারা গিয়ে থাকে তাহলে কিন্তু ভাগনা প্রথম জলঅর্পণ করবেন এবং তার মেয়ে প্রথম জলঅর্পণ করবেন। এই নিয়মগুলো সত্যি বড্ড বিরল মনে হয় মাঝে মাঝে আমাদের কাছে।
হীনং ক্রিয়াহীনং বিধি হীনং চ যৎ ভবেৎ ইদং অন্নং পিতৃদেব্যই নমঃ। বাবাকে স্মরণ করবে। নম অন্নহীনং ক্রিয়াহীনং বিধি হীনং চ যৎ ভবেৎ ইদং অন্নং নম।
জানেন তো একটা বিরল ঘটনা, আপনার বৌদির বাবা আজ থেকে মাস দুয়েক আগে আমাদের বাড়িতে এসে ঘুরে গেছেন, থেকেছেন, খেয়েছেন, তারপর বাড়ি গেছেন।
অবলা ঠাকা ওঠো। আমি স্বস্তি দাদাত শান্তি সর্বগ্রহের শান্তি শান্তি অসৌতাং শান্তি তৃতীয়ান্নে চতুর্থ শান্তি।
অনেকদিন আসেনি, কোনো রকম সেভাবে রিলেশনও যদি আমার সঙ্গে ছিল না জানেন, কিন্তু মানুষটা এসেছিল তাকে তাড়াতে তো পারি না। এটাই বলে হয়তো জীবনের শেষ খাওয়া মেয়ের বাড়ি। আজকে শান্তি জল নেওয়ার পর আপনার বৌদি সব শুভ কাজ করতে পারবে, নাহলে কোনো শুভ কাজ করতে পারতো না। যদিও পায়ে তেল হলুদ এখনও দেওয়া হয়নি, কাজের পর পায়ে তেল হলুদ দেওয়ার পর আপনার বৌদি তেল মাখতে পারবে, চুনা দিতে পারবে, সব কিছু পারবে। সেটি যদিও কালকে হবে। কালকে আছে আমাদের আঁশপান্না, আপনার বৌদিকে কালকে মাছ একটু শাক করে খাওয়াতে হবে। এতদিন নিরামিষ খাচ্ছিলো বা এই খই মুরগি ডাল এসব খাচ্ছিলো, আর খুব বেশি খাচ্ছিলো।
আজ বলো নম যৎসঙ্গ কৃতং কর্ম জানতা প্রাপ্ত জানতা সর্বাং ভবতু তৎসর্বাং শ্রীহরি নামানো কীর্তনাথ। নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি হরি। তুস্মিন তুষ্টে জগৎ তুষ্ট বিনীতে বিনীতং জগৎ এ তৎ সবাশুভ কর্মফলং নম।
আপনাদের বৌদি বাবাকে জল অর্পণ করলো।
নম শ্রীহরি। সবস্রৈ সোপকর্মণ্য পামন্ন ভোজ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে সবস্ত্র সোপকর্মণ্য পামন্ন ভোজ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে অধিপতায়।
এদিকে আছে খাবার, বাবাকে খাবার দেওয়া হয়েছিল, আর তার সঙ্গে একটা ভুজি, বামুন ঠাকুরকে যে ভুজি দিতে হয়, যে দেখালাম আমাদের প্রথম, ওটিই আছে এখানে রাখা। শ্রাদ্ধ অনুষ্ঠান প্রায় শেষের দিকে হয়ে গেছে, আর একটুখানি কাজ আছে। আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান শেষ হয়ে গেছে। শ্রাদ্ধ অনুষ্ঠান শেষের পর সব কিছু নিয়ে আমরা বৌদি এসেছে পুকুর জলে সব ভাসিয়ে দিতে। এরপর একটা ছোটো কাজ থাকবে, বাবার জন্য যে অন্নটা আছে সেটা একটা পুকুর পাড়ে রেখে আসতে হয়। আগে পুকুর পাড়ে সব ভাসিয়ে দেওয়া হোক, ভাসিয়ে দিয়ে একটু পুকুরে জল মারা ঠেকিয়ে নেবে, কারণ এগুলো সব তো উঁচু করা নোংরা জিনিস হয়ে গেছে। তাই পুকুরে ভালো করে বাসনটা ধুয়ে নিয়ে নিজের মাথাতে জল দিয়ে নিল। আর এই যে আপনার বৌদি যাচ্ছে এখন বাবার খাবারটাকে একটা পুকুর পাড়ে রেখে আসতে, যাতে বাবা এসে খেয়ে যেতে পারে। কারণ আত্মা তো আর বাড়িতে ঢোকে না। কথিত আছে হিন্দু শাস্ত্রে যে আত্মার জন্য যে খাবারটা দেওয়া হবে সেই খাবারটা একটু পুকুর পাড়ে রেখে আসতে হয়। তাই আপনার বৌদি আছে পুকুর পাড়ে সেই খাবারটা রাখতে। লুচি, ঘুগনি, মিষ্টি যেটুকু সামান্য মতন করতে আয়োজন করতে পেরেছিলাম সেটি এখানে রাখা হয়েছে।
তো জল, মিষ্টি, ঘুগনি আর লুচি সামান্য কিছু। আপনার বৌদি আর প্রণাম চেনে বাবাকে। আমরা ভিডিও এখানে শেষ করলাম, কারণ অনেক কাজ বাকি আছে এখনও। চারটে পাঁচটা বামুন খাওয়াতে হয়, সেই বামুনদের এসে গেছে, তাদের খাওয়াতে হবে। চলুন আমরা ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।